কাকা, আমি তো আপনার মেয়ে লাগি না কাকা, আর যেন এরকম সিগারেট না হয় কাকা। আপনি রাতে ধরে কইতেছি কাকা। আমার কথা শুনেন, আমার কথা শুনেন কাকা, আমার বাপে ভুল করছে, আমি আপনার ছোট মেয়ের মতো হয়ে কইতেছি, আর কোনোই করেন না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
নাটোরের লালপুর উপজেলার দক্ষিণ লালপুর এলাকায় চাঁদাবাজির অভিযোগে এক বিএনপির কর্মী ও তার দুই ছেলেকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। অভিযুক্ত তিনজনকে পরে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তবে এ ঘটনার প্রতিবাদে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। লালপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের সাবেক বিএনপি নেতা খোকন খাঁ ও তার দুই ছেলে ফিরোজ এবং অনেককে শুক্রবার রাতে সেনাবাহিনী আটক করে। অভিযোগ ওঠে, আওয়ামী লীগ সমর্থিত পলাতক ইউপি মেম্বার জাহাঙ্গীর আলমের স্ত্রীর কাছ থেকে ২০,০০০ টাকা চাঁদা নিয়েছেন তারা। চাঁদা নেওয়ার ভিডিও ফুটেজ হাতে পেয়ে সেনাবাহিনী এ অভিযান চালায়। পরে তাদের থানায় হস্তান্তর করা হয়। তবে বিএনপির নেতারা এ অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তাদের দাবি, ওই টাকা চাঁদা নয়, বরং পূর্বের দেনা পরিশোধ। লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব হারুনুর রশিদ পাপ্পু জানান, জাহাঙ্গীর মেম্বার দীর্ঘদিন ধরে বিএনপির কর্মী খোকন খাঁর উপর নানা নির্যাতন চালিয়েছেন। এমনকি ২০২৩ সালে খোকনের কাছ থেকে জোরপূর্বক ২০,০০০ টাকা আদায় করে নেন তিনি। আওয়ামী লীগ সরকার পতনের পর খোকন তার পাওনা টাকা ফেরত চান এবং জাহাঙ্গীরের স্ত্রী টাকা দিতেও রাজি হন। কিন্তু টাকা নেওয়ার সময় গোপনে ধারণ করা ভিডিও ব্যবহার করে তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনা হয়। এ ঘটনার পর শনিবার সকালে বিএনপি ও স্থানীয় নেতাকর্মীরা লালপুর থানার সামনে এবং ত্রিমোহনীর ঈশ্বরদী বানেশ্বর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করেন। পুলিশের আশ্বাসে প্রথম দফায় অবরোধ তুলে নেওয়া হলেও গ্রেপ্তার তিনজনের মুক্তি না দেওয়ায় দুপুরের পর থেকে আবারও সড়ক অবরোধ করা হয়। এ বিষয়ে লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুজ্জামান জানান, সেনাবাহিনীর চাঁদাবাজির অভিযোগে তিনজনকে থানায় হস্তান্তর করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পুলিশ কাজ করছে।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।